জাগো প্রকল্পে আবেদন করলে প্রতি বছর মহিলারা পাবেন ৫,০০০ টাকা। কিভাবে আবেদন করবেন জেনে নিন সম্পূর্ণ বিস্তারিত ভিডিওর মাধ্যমে। ভিডিওটিতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, এইভাবে লেটেস্ট আপডেট সবার প্রথমে আপনারা যদি পেতে চান বা জানতে চান তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখুন, যাতে আপনারা উপকৃত হবেন। সরকারি বা বেসরকারি সমস্ত প্রকল্পের সুবিধা আপনারা আমাদের চ্যানেলে সর্বপ্রথমেই পেয়ে যাবেন। রাজ্য সরকারের দুর্দান্ত একটি প্রকল্প হলো জাগো প্রকল্প। মহিলাদের সুরক্ষা ও নিরাপত্তার জন্য কেন্দ্র থেকে শুরু করে রাজ্য সরকারের একাধিক প্রকল্প নিয়ে এসেছে। মহিলারা অর্থাৎ মেয়েদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের অধীনে রয়েছে কন্যাশ্রী, রূপশ্রী ইত্যাদি প্রকল্প। এগুলো ছাড়াও মহিলাদের সুরক্ষা আরও একটি নতুন প্রকল্প নিয়ে এসেছে রাজ্য সরকার, নাম হলো জাগো প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে বছরে ৫ লাখ টাকা পর্যন্ত আর্থিক সুরক্ষা পাওয়া যাবে। আজ আপনাদের রাজ্য সরকারের এই প্রকল্প সম্পর্কে বিস্তারিত জানাবো। তো আমি আপনাদের বলবো জাগো প্রকল্প কী। মমতা ব্যানার্জি তৃতীয়বারের মতো মুখ্যমন্ত্রীর পদে বসার পর জাগো প্রকল্পের সূচনা করেছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই এই প্রকল্পের নামকরণ করেছেন। মূলত স্বনির্ভর গোষ্ঠী মহিলাদের আর্থিক সাহায্য প্রদানের জন্য এই প্রকল্পটি লঞ্চ করা হয়েছে। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের ১০ লক্ষ স্বনির্ভর গোষ্ঠীকে ৫ লাখ টাকা পর্যন্ত আর্থিক সহায়তা পাওয়া যাবে। এই প্রকল্পের জন্য রাজ্য সরকার ৫,০০০ কোটি টাকা বরাদ্দ করেছেন। তবে এই প্রকল্পের সুবিধা নেওয়ার জন্য নির্দিষ্ট কিছু শর্ত রয়েছে। এবার আমি আপনাদের বলবো জাগো প্রকল্পের কী কী সুবিধা রয়েছে। বর্তমানে এ রাজ্যে প্রায় ১০ লক্ষ স্বনির্ভর গোষ্ঠী রয়েছে। এক একটি গোষ্ঠীতে রয়েছে ১০ জন করে মহিলা, অর্থাৎ প্রায় ১ কোটি মহিলা স্বনির্ভর গোষ্ঠীর সঙ্গে যুক্ত রয়েছেন। এই সমস্ত মহিলাদের বার্ষিক ৫,০০০ টাকা করে দেওয়া হবে। এই প্রকল্পের মাধ্যমে ব্যাংক ক্রেডিটের মাধ্যমে এই টাকা দেওয়া হবে। এর সঙ্গে পাওয়া যাবে একটি স্মার্ট কার্ডও। এছাড়া এই প্রকল্পের অংশীদার হলে ২ লক্ষ টাকা পর্যন্ত স্বাস্থ্য বিমা দেওয়া হয়ে থাকে। এই প্রকল্পে রেজিস্টার করানোর জন্য কী কী শর্ত রয়েছে বা কী কী শর্তগুলো আপনাদের মানতে হবে। জাগো প্রকল্পের নাম নথিভুক্তকরণ করতে চাইলে অবশ্যই আপনাকে একজন SHG গোষ্ঠীর সদস্য হতে হবে। কমপক্ষে ১ বছর সময় ধরে এই গ্রুপের সদস্য থাকতে হবে। একই সাথে SHG গোষ্ঠী ব্যাংকের বই ৬ মাসের অধিক পুরনো হতে হবে। গোষ্ঠীর ব্যাংক খাতায় ন্যূনতম ৫,০০০ টাকা রাখতে হবে। স্বনির্ভর গোষ্ঠীর টার্ম লোন থাকলে তবেই এই সুবিধা পাওয়া যাবে। যে সমস্ত গ্রুপ কোনো দিন ব্যাংক থেকে লোন নেয়নি তারা এই সুবিধা পাবেন না। এই সমস্ত শর্তাবলী ঠিক থাকলে প্রতি বছরই মার্চ থেকে এপ্রিল মাসের মধ্যে স্বনির্ভর গোষ্ঠীর ব্যাংকের টাকা ঢুকে যাবে। এবার আপনাদের মনের মধ্যে অনেকেরই প্রশ্ন হতে পারে যে এই প্রকল্পে আবেদন করতে গেলে আমাদের কি কি করতে হবে বা কীভাবে আমরা আবেদন করব। জাগো বাংলায় কোনো স্বনির্ভর গোষ্ঠী যুক্ত নাম নথিভুক্ত করতে চাইলে অফলাইনে কিংবা অনলাইনে এই দুইভাবে আপনারা আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন করার জন্য আপনাদের SHG ewb.gov.in এই ওয়েবসাইটে গিয়ে প্রথমে রেজিস্টার করে নিতে হবে। তারপর OTP বসিয়ে নিজের গোষ্ঠীর যাবতীয় তথ্য আপনাদের সাবমিট করতে, সঙ্গে কিছু প্রয়োজনীয় নথিও আপলোড করতে হবে আপনাদের। অন্যদিকে কোনো স্বনির্ভর গোষ্ঠী চাইলে বিডিও অফিসে গিয়েও দরখাস্ত করতে পারেন। এছাড়া আপনারা 7773003003 মিস কল দিয়ে জাগো প্রকল্পে কেন্দ্র থেকে কল করা হবে, সেখানে আপনার গোষ্ঠীর যাবতীয় তথ্য দিয়ে রেজিস্টার করতে পারবেন। বন্ধুরা, কীভাবে আপনারা এই জাগো প্রকল্পে আবেদন করবেন বা এই প্রকল্পের কী কী সুবিধা রয়েছে বা কারা কারা আবেদন করতে পারবেন, সমস্ত কিছু ডিটেলস আমি আপনাদের বললাম। আশা করব আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে এবং সবার সুবিধার্থে ভিডিওটি প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন, আপনারা প্রত্যেকে আবেদন করুন। যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।